গুড মর্নিং বন্ধুরা, দেখো দুদিন ধরে কি বৃষ্টি আর বলো না, মেয়ের জন্মদিনের দিন থেকে বৃষ্টি হয়েছে, আজ দুদিন হয়ে গেল এত বৃষ্টি, এদিকে পুরো মানে চারিদিকে জল জল হয়ে গেছে, আর প্রচুর জলও আমাদের যায় এখানটা দেখো মানে রাত্রেবেলা আরও উঠেছিল জলটা, তো এত জল মানে বৃষ্টি হচ্ছে, তোমাদের সব জায়গায় জানি আশা করি বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় ভেসেও গেছে, ডুবে গেছে অনেক জায়গায়, তো এখানেও বৃষ্টি সমানে হয়ে যাচ্ছে। আমার যা নেই, শাশুড়িকে নিয়ে ডাক্তারখানা গেছে, আর আমি বেরিয়েছি বিকালবেলা, একটু ঘুমও হয়নি, মশারিও দিয়ে যায়নি। আর এই মাছটা আমার ভাসুর সকালবেলায় ধরেছে, ধরে কোয়েলকে দিয়েছে, কোয়েল আবার এই মুড়ির বাস্কের মধ্যে মাছটাকে রেখে দিয়েছে, ঠিক আছে। সকালবেলা দেখো আমার যেরকম প্রতিদিনের কাজ, পুজো হয়ে গেছে, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। বাদ বাকি কাজ কাজ আমি আবার পরে করব। আর আমার মেয়ের জন্মদিনের গিফট পেয়েছে, সেদিনকে আর ওর শরীরে এনার্জি ছিল না, তাই পরের দিন সকালবেলা গিফট খুলতে বসে গেছে। দেখো রং পেন্সিল পেয়েছে, অনেক পেয়েছে গিফট, ব্যাগ পেয়েছে, একটা জামা দিয়েছে পাশের বাড়ি যার সাথে ও খেলে, সেই বাড়ির বাচ্চাটা ওকে জামা দিয়েছে, ওর মা আর ও মিলে। আর আমাদের পাশে লক্ষ্মীদি বলে থাকে, তোমরা সবাই চেনো লক্ষ্মীদিকে। ও আমার সাথে ভিডিও করতো আগে, আমি আমার যা তিনজনে একসাথেই করতাম, এখন সংসারের কাজে চাপে হয় না। তো ওই যে ও দিয়েছে ব্যাগ, তো সবাই মিলে অনেক অনেক রকমই গিফট নানা রকম পেয়েছে, বেশিরভাগ পেন্সিল বক্সই দিয়েছে সবাই। আর এই একটা পিচবোর্ড পেয়েছে যেটা ওর কাজে লেগে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের সবার আশীর্বাদে। তো আজকে আমার মেয়ের জন্মদিন, তো আজকে তো আর তোমাদেরকে ভিডিওটা পুরো শেয়ার করতে পারবো না, যেহেতু আজকে আমার মেয়ের জন্মদিন। মেয়ে এখন নিয়ে স্কুলে গেছে, ও আসুক, তারপরে কি করলাম না করলাম সারাদিন সব কিছু তুলে রাখবো তোমাদেরকে, কালকে সেটা সব কিছু শেয়ার করব। আজকে যেটুকুনি পারছি সেটুকুনি তোমাদেরকে শেয়ার করছি। আর হচ্ছে একটা কথা জানো তো, ওয়াচ টাইম কেন কেটে নেয় সেটা হচ্ছে হচ্ছে তোমার জানো তো আমার পুরোনো চ্যানেল এক বছর যেহেতু হয়ে গেছে, সেই জন্য আমি যদি ষাট ওয়াচ টাইম পাই সেখানে হয়তো আমাকে চল্লিশ দিল, আবার যদি কোনো সময় পঞ্চাশ পাই সেখানে আমাকে হয়তো চল্লিশ দিল, দশ দিল না, এরকমই হয়। হয়তো যাদের পুরোনো চ্যানেল আছে তারা হয়তো জানবে এটা, আর নতুনদের কী হয় আমি সেটা বলতে পারছি না, নতুনদের আশা করি কাটবে না। আর আমার যেহেতু এক বছর হয়ে গেছে তাই জন্য এরকমভাবে কাটে। আর তোমরা তো জানোই আমি প্রত্যেকদিন লাইভ করি না, একদিন বাদে বাদে লাইভ করি, ঠিক আছে। হচ্ছে তোমার বুধবার, শুক্রবার আর হচ্ছে তোমার রবিবার, ঠিক আছে, এই তিন দিন আমি লাইভ করি। আর যদি আমি নাইট করি তো সেটা আমি তোমাদেরকে আগের দিন সবাইকে জানিয়ে দেবো যে আমি কবে নাইট করছি। তো কোনো দিন করি করিনি, অনেকের রিকোয়েস্টে আমি সেই নাইট মানে নাইট করব, অনেকেই আমাকে রিকোয়েস্ট করছে। আর যে আমাকে মানে খুব বেশি সাপোর্ট করে, যে আমার সাথে প্রথম থেকেই আছে যারা, তারা সে আমাকে সব থেকে মানে বেশি বলছে নাইট করার জন্য, সে আমার সাথে সবসময় পাশে আমার থাকবে বলছে, কিন্তু তার কোনো মানে ইয়ে নেই, তার কোনো ফায়দা নেই, কিন্তু ঠিক আছে, সে কিন্তু সবাইকে সাপোর্ট করে, এরকমভাবে সাপোর্ট করে সে অনেকজনকে চ্যানেল মনে করিয়ে দিয়েছে। এখন সে আমার সাপোর্ট করছে, আমার দিদিকে, আর একজন আছে শম্পাদিকে, আর একজন হচ্ছে আমি। আর এখন অনেকেই আরও যারা আছে যারা নাইট করছে তাদেরকেও সে দাদা সাপোর্ট করছে, তার নাম হচ্ছে ইউনুসদা, বুঝতে পারলে?
হুম, সে আমাদেরকে খুবই সাপোর্ট করে, আর তার জন্যই আজকে আমি চল্লিশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা, ষাট ঘন্টা ওয়াচ টাইম পাচ্ছি, এটা সম্পূর্ণ তার জন্য। আর হচ্ছে যারা আমার লাইভে আসে প্রতিদিন তাদের জন্য, ঠিক আছে? আমাকেও তাদেরকে ঘুরিয়ে ব্যাক দিতে হয়। আর এমন অনেকে আছে যাদেরকে আমাকে টাইম দিতে হয় না, যেমন হচ্ছে ইউনুস, তারপরে হচ্ছে বিশ্বনাথ, আরও অনেকে আছে যাদেরকে আমাকে টাইম দিতে হয় না। তাদের মধ্যে একজনই, আর সুভাষ দা আছে, শুভ আছে, এরা তো আছে। আর সব থেকে